নামে আরেকজন আছে, ইয়েস, মৌ সুলতানা নামে আমি বনানী থানায় আমি কমপ্লেন করেছি, লিখিত কমপ্লেন। বাট মৌ সুলতানা দেশের বাইরে থাকায় তাকে আইনের আওতায় আনতে আনা যাচ্ছে না। বাট মৌ সুলতানার নামে আমি লিখিত কমপ্লেন করেছি এবং দুইবার করেছি, একবার আমি গুলশান থানায় করেছি, আবার বনানী থানায় করেছি। আমি এই বিষয়গুলো ক্লিয়ার করবো। Not only Mou Sultana, আরেকটা আছে সাংবাদিক আকাশ নিবিড়, আরেকটা আছে এনামুল কবির, এনামুল কবিরের নামে আমি মামলা করবো। সো আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিব, জাস্ট একটু সাথে থাকুন। আরেকটা আছে জান, কি যেন মহিলাটার নাম, কি যেন তানিয়া, what what ever Tania কি একটা পেজের নাম। তো আমার কাছে মনে হয় শুভ, আমার কাছে মনে, তোমাদের মনে হয় না বিষয়গুলো আমার ক্লিয়ার করা উচিত, কারণ সারা পৃথিবীর কাছে আমি একটা লোভী মহিলা হিসেবে পরিচিত। প্রথমে আমি ক্লিয়ার করি, আমার যে লেট হাজবেন্ড সাদাত রহমান, সে হচ্ছে ফুয়াং সিরামিকের ডিরেক্টর হিসেবে চাকরি করতো এবং সেখান থেকে সে সাড়ে তিন লাখ টাকা স্যালারি নিত। হ্যাঁ, অবশ্যই শেয়ার দেবেন। সেখান থেকে সে সাড়ে তিন লাখ টাকা বেতন পাইতো। এবং আমি যখন তার সাথে আমার যখন পরিচয় বিয়ে, তখন আমি নিজেও কিন্তু কাজ করি এবং ইনকাম করি। তো আমার সবসময় আমার মধ্যে একটা, মানে আমার বাবা এই জিনিসটা আমার মধ্যে দিছে যে আমাদেরকে কাজ করতে হবে, পড়াশোনা শুধু করলে হবে না, পড়াশোনা শেষ করে কাজ করতে হবে। এই জিনিসটা বাবা, আমার বাবাই আমাদের মধ্যে দিছে, আমার সব ভাই বোনের মধ্যে। আমার আমার বোনও কিন্তু তার পড়াশোনা শেষ করে কাজ শুরু করছে। আচ্ছা, তো আমি যেহেতু আমি খুব অল্প বয়সে বিয়ে করে ফেলছিলাম এবং যেটা আমার জীবনের একটা ভুল ছিল, তো সেখান থেকে আমি ডিভোর্স হয়ে আসার পরে আমি কিন্তু অনেক কাজ করছি, আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি, তো অনেক পরিশ্রম করছি, স্টিল আমি কাজ করতেছি। আচ্ছা, তো আমি যখন আমার লেট হাজব্যান্ড সাদাত রহমানকে যখন বিয়ে করি, সে তখন ফোয়াং সিরামিকের ডিরেক্টর এবং তাদের আরো একটা কোম্পানি সে এমডি ছিল, ওই একই মালিকের, সেম মালিকের, সেম গ্রুপের আরেকটা কোম্পানি রংপুর ডিস্টিলারিজ, সে রংপুর ডিস্টিলারিজেরও এমডি ছিল। বাট রংপুর ডিস্টিলারিজ সামহাউ রান করতেছিল না, তাদের কিছু মানে গভর্নমেন্টের সাথে কিছু ইস্যু ছিল এবং আরো কি তাদের ইন্টারনাল সমস্যা ছিল আমি জানি না। তো আমি যেটা জানতে পারি, আমার হাজবেন্ড যেদিন অসুস্থ হয় চারই অক্টোবর, I repeat, আমার লেট হাজবেন্ড যেদিন অসুস্থ হয় চারই অক্টোবর দুই হাজার চব্বিশ, তার আগের দিন এই রংপুর ডিস্টিলারিজ নিয়ে তার একটা উত্তরাতে একটা মিটিং ছিল বাংলাদেশের একজন বড় একজন বিএনপির একজন খুব বড় একজন লোকের সাথে। কারণ রংপুর ডিস্টিলারিজটা তারা হ্যান্ড ওভার করে নিচ্ছে এবং এই রংপুর ডিস্টিলারিজ এর নামে কয়েক কোটি টাকার লোন আছে, যেটা কিনা কোম্পানির লোন। এবং যেহেতু আমার লেট হাজবেন্ড এটার পেইড এমডি ছিল এবং সে এটা সিগনেটরি ছিল, তার সিগনেচার ছিল ওখানে, গ্যারান্টার ছিল সে, তো ওই লোনের প্রেশারটা তার উপরে ছিল। এবং যেটা আমি তার কোম্পানি থেকে জানতে পারি, ফোয়াং সিরামিক থেকে, যে সে এই কারণে প্রচন্ড মানসিক টেনশনে ছিল, যেটার কারণে হয়তো বা সে স্ট্রোক করে থাকতে পারে। এবং আমি এই যাবৎকালে আমার তার সংসার জীবনে, আমার আমি আর সে সাত বছর একসাথে ছিলাম, কখনোই তার অফিসিয়াল ব্যাপারে সে আমার সাথে কখনোই খোলামেলা কথা বলতো না এবং আমিও আমার প্রফেশনাল ব্যাপারে তার সাথে বাসায় গিয়ে কথা বলতাম না, কারণ আমাদের দুইজনের প্রফেশন ডিফারেন্ট। আমি নিজে কাজ করে এই জায়গাটায় আসছি এবং সে তার সে চাকরি করতো। এবং সাংবাদিক আকাশ নিবিড়, আমি জানি না সে সাংবাদিকের স্বর মধ্যে পড়ে কিনা, সে বিভিন্ন জায়গায় বলছে আমার লেট হাজবেন্ড নাকি সচিব ছিল, যেটা কিনা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা কথা। সে ফোয়াং সিরামিকের ডিরেক্টর হিসেবে সে চাকরি করতো। আচ্ছা, এইবার আসেন, আমি এত একজন বয়স্ক লোককে টাকা ছাড়া বিয়ে করলাম, মানে টাকা পয়সা ছাড়াই বিয়ে করে ফেললাম, যেটা একদম জাতিগত প্রশ্ন। এবং আমাকে যেটা আজকে দুই হাজার আমি বিশ থেকে যখন থেকে অনলাইনে কাজ করি, আমরা মনে হয় দুই হাজার বিশের লাস্টের দিকে আমি আমার লেট হাজবেন্ডকে নিয়ে ক্যামেরার সামনে আসছি। তো দুই হাজার বিশের লাস্ট থেকে আজকে দুই হাজার পঁচিশের লাস্ট, এই লাস্ট পাঁচটা বছর ধরে আমাকে সোশ্যাল মিডিয়াতে একটাই কথা শুনতে হয় যে আমি টাকার জন্য বিয়ে বুড়া লোককে বিয়ে করছি, টাকার জন্য বুড়া লোককে বিয়ে করছি, টাকা টাকা টাকা, আমি লুবি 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 লুবি। তো আমাকে একটু ক্লিয়ার করতে দেন বিষয়টা। আমার লেট হাজবেন্ড চাকরি করতো, পেইড, সে একজন পেইড ডিরেক্টর ছিল ফুয়াং সিরামিকের। আপনারা চাইলে ফুয়াং সিরামিকের যোগাযোগ করে জেনে নিতে পারেন। এবং সে সাড়ে তিন লাখ টাকা ওখান থেকে স্যালারি পাইতো। এবং সে যে কত টাকা স্যালারি পাইতো আমি সেটাও জানতে পারছি কবে জানেন? তাকে নিয়ে যখন আমি ব্যাংককে যাই, সে যখন অসুস্থ হয়ে যায়, তারপরে সে যখন তার অফিসের কাছে, তার কোম্পানির কাছে আমি যখন হেল্প চাই, তাদের চেয়ারম্যানের কাছে যখন আমি হেল্প চাই, তখন আমি জানতে পারি যে সে সাড়ে তিন লাখ টাকা এই কোম্পানিতে স্যালারি পায়। এর আগে পর্যন্ত আমরা হাজব্যান্ড ওয়াইফ কখনোই কে কত টাকা ইনকাম করি সেটা নিয়ে কেউ কারোর সাথে ক্লিয়ার কাট ডিসকাশন করতাম না। কারণ কি, আমরা সবসময় নিজের যার যার টাকা দিয়ে শেষে চলতাম। আমি আমার টাকা দিয়ে চলতাম, সে তার টাকা দিয়ে চলতো। বাট ফ্যামিলিতে আমরা দুজনেই মানে একটা সংসার চালাতে যে খরচটা, সেখানে আমরা দুজনেই কন্ট্রিবিউট করতাম। তারও কন্ট্রিবিউশন ছিল, আমারও ছিল। এবং আমি বনানী যে বাসাটা থাকি সেটা কিন্তু আমার ভাড়া বাসা, কেনা বাসা না। এবং অনেকে যেটা প্রচার করেন যে বনানীর বাসা সারফাজের ড্যাডি আমাকে কিনে দিয়ে গেছে, আমি সেই বাসায় থাকি, ডুপ্লেক্স বাসায় থাকি, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। সেটা আমার ভাড়া বাসা। হ্যাঁ, এবং আমি দুইটা ফ্ল্যাট নিয়ে থাকতাম, এটা সত্যি।